চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় রেসিপি, যেটা মুখের স্বাদ মুখে লেগে থাকবে দিনের পর দিন। আর এইরকম একটি জনপ্রিয় রেসিপি হলো রূপচাঁদা শুটকি দিয়ে আলু ও বেগুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
শুটকি খেতে পছন্দ করেন যারা, তাদের জন্য আজকে এই স্পেশাল রেসিপিটি আমি শেয়ার করেছি mishus_food_flavor থেকে। আর তাদের কাছে রিকোয়েস্ট রইল, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক মজার রেসিপিটি আপনাদের হাতছাড়া হয়ে যাবে। তো যাই হোক, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 200 গ্রামের মতো চান্দা শুটকি নিয়েছি। এই চান্দা শুটকিগুলো খেতে কিন্তু অতিরিক্ত টেস্ট। আজকাল চট্টগ্রামবাসীরা ছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টের লোকেরাও কিন্তু শুটকি খেতে খুবই পছন্দ করেন। তো আমি আজকে এই মজাদার চান্দা শুটকির রেসিপিটি করেছি খুবই সহজে ঘরোয়া থাকা উপাদান দিয়ে। তো এই আমি এখানে 200 গ্রাম শুটকিগুলোর টুকরোগুলো এভাবে করে নিয়েছি। এখন এগুলোকে 1 কাপ গরম পানি দিয়ে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এর সাথে নিয়েছি নতুন দেশি আলু। এই দেশি আলুগুলো খেতে কিন্তু দুর্দান্ত, যারা খেয়েছেন তারা কিন্তু জানেন এর টেস্ট কতটা। তো যাই হোক, আমি এই আলুগুলোকেও সিদ্ধ করে নেব। অন্যদিকে আমি এখন সিদ্ধ করে নিয়ে সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন রান্নায় চলে এসেছি। রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়েছি এবং দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু ভালোভাবে যখন গরম হয়ে এসেছে ঠিক তখনই আমি এখানে বড় একটি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আমি এই পেঁয়াজটুকুই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ভেজে নেব। এরপর আমি এখানে কিছু বাটা মশলাও নিয়ে রেখেছি আলাদা করে। এখন আমি এই পেঁয়াজটুকু ব্রাউন কালার কিছুটা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এই চান্দা শুটকিগুলো। শুটকিগুলো দেখুন গরম পানিতে ভিজিয়ে রাখার পরও কিন্তু কোনোভাবে ভাঙেনি। এই শুটকি খেতে এতটাই টেস্ট, এই মাছটিও কিন্তু খেতে অনেক টেস্ট হয়। তো যাই হোক, আমি আজকে যেহেতু শুটকি দিয়ে রান্না করেছি তাই আমি কিভাবে করেছি তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি শুটকিগুলা কিছুটা ফ্রাই হওয়ার পর অর্থাৎ 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ করে। আবার আপনারা কিন্তু অবশ্যই এই শুটকির মধ্যে আদা রসুনের পেস্টটুকু দিতে ভুলবেন না, এটি দেওয়ার ফলে কিন্তু এই টেস্টটা ভালো হয়। তো আমি এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, এরপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা অবশ্যই ঝালটুকু যে যতটুকু খাবেন ঠিক ততটুকু অ্যাড করবেন। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এই শুটকিগুলোকে একটু কষিয়ে নেব, অর্থাৎ আমি 1 থেকে 2 মিনিটের মতো এই শুটকিটা কষাতে থাকবো, তাহলে কিন্তু সুন্দর একটি সুঘ্রাণ আসবে। এখন শুটকিগুলো ভালোভাবে কষানো হওয়ার পর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট দেশীয় বেগুন। এই বেগুনটা খেতেও কিন্তু যথেষ্ট পরিমাণ টেস্ট, বুঝতেই পারছেন। এক তো চান্দা শুটকি, তার উপরে হচ্ছে দেশীয় এই ছোট বেগুনটি, দুটোই কিন্তু অসাধারণ। তো যাই হোক, আমি এখানে এই বেগুনটা কিছুটা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুটুকু। আলুগুলো কিন্তু আপনার যেহেতু সিদ্ধ করা আছে তাই বেশি সময় লাগবে না এটি রান্না হতে। সব কিছু দেওয়ার পর আমি এখানে 2 কাপ গরম পানি অ্যাড করেছি। এই গরম পানিটুকু দিয়ে আমি এখন রান্না করব আরও 10 থেকে 15 মিনিটের মতো। খুব সুন্দর একটা সুঘ্রাণ আসছে। আমি কিন্তু এর সাথে আরও একটা জিনিস অ্যাড করেছি, তা হলো শিমের বিচি। এই শিমের বিচিগুলো আমার ফ্রোজেন করা ছিল, আমি এখানে 1 কাপ পরিমাণ শিমের বিচিও অ্যাড করেছি, যার কারণে এই রান্নাটি খেতে দুর্দান্ত হয়েছে। যাই হোক, শিমের বিচিগুলো কিছুটা সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো ফালি করে। রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি এর উপরে দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটুকু দেওয়ার ফলে আরও সুন্দর একটা স্মেল আসছে এই শুটকি রেসিপি থেকে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি অলরেডি একটি সার্ভিং ডিশে এখানে আলু, বেগুন এবং শুটকি সহ আমি তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। সত্যি এতটা টেস্ট হয়েছে যা বলার মতো নয়। যারা কখনো রূপচাঁদা শুটকিটি এভাবে আলু বেগুন দিয়ে রান্না করে খাননি তাদের কাছে কিন্তু আমার আপ্রাণ রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় এভাবে রান্না করে খাবেন। তাহলে দেখবেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই রেসিপির স্বাদটুকু পুরোপুরি পেয়ে গিয়েছেন। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ।